আমি আরেকটা দেখাবো না, এর আগের প্রোগ্রামে দেখিয়েছি, সেটাও বলেনি। এই গত সপ্তাহে কিন্তু তাদের যে আপনার আরেকজন আপনার নেত্রী, তিনি বলেছিলেন যে জামায়াত এবং আওয়ামী লীগ একই মুদ্রার এপিট ওপিট। তো আজকে জামাত খারাপ, কালকে বিএনপি খারাপ, আর যে ল্যাঙ্গুয়েজ। আচ্ছা, এখন আমরা রাজনীতিতে এই যে কাবিননামা, বিবাহ, জমজমের পানি, একই সঙ্গে আবার বুড়িগঙ্গার পানি, আমি জানি না তারপরে আবার চুবানো শব্দ আসবে কিনা। যদি শুরু করতেন আব্দুন নূর তুষার, যে এই ল্যাঙ্গুয়েজ আমরা কিন্তু আগে শুনেছি, আপনার মনে আছে? আমি এটা দেখাবো না, আমি বলে রাখি যে আপনার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কি বলেছিলেন পদ্মা সেতুর সময়, যে খালেদা জিয়াকে না, তাকে টুপ করে ফেলে দেবেন আর ডক্টর ইউনূসকে একটা চুবনি দেবেন।
চুবনি দিতে বলেছিলেন, চুবনি চুবনি,
সেই ল্যাঙ্গুয়েজের সাথে এটার মিল বা পার্থক্য দেখতে পান কিনা?
এটা তো আপনি ভালো জানেন, মিল আছে না পার্থক্য আছে, যারা শুনছে তারা জানে, আমাদের বলার কি আছে। তবে ভালোই লেগেছে বিবাহের যুক্তিটা উনি দিয়েছিলেন। তো আজকে তো দেখা গেল যে বিবাহে লোকে যেমন যৌতুক নেয়, ওনারা সই না করেই, বিবাহ না করেই আগে যৌতুকটা নিয়ে নিয়েছেন। শাপলা কলি, এটা তো যৌতুকের মতোই যে আগে শাপলা কলি পাঠাও তারপরে বিবাহের চুক্তি সাইন করব। আর বাকিদেরকে উনি প্রায় 24টা দলের সাথে ঐকমত্য কমিশন এবং জুলাই সনদকে বিয়েই দিয়ে দিয়েছেন। তো এইসব ভাষা থেকে আমাদের সরে আসতে হবে এবং তারা যে সরে এসেছেন এটা বেশ আনন্দের ব্যাপার। আমি তো এটাতে খুবই আস্থা এবং আনন্দ প্রকাশ করেছি যে এই যে ভাষা, সুন্দর ভাষায় ফেরত আসছি আমরা, এটাই তো এই বিপ্লব বলেন, অভ্যুত্থান বলেন, আন্দোলন বলেন, এটাই তো আমাদের ইচ্ছাটা ছিল, তাই না? এখন তো আর কাউকে তাড়ানো হটানোর বিষয় নাই, ফলে গালিগালাজ দেওয়া কিংবা কাউকে বাজে কথা বলা এগুলো তো আর থাকবে না। এটা তো আমি দেখছি যে এই জায়গাটাতে তারা বেশ আমাদের আশা পূরণ করেছেন, সুন্দর কথা বলেছেন। আর অন্য যে বিষয়টি আপনি জানতে চেয়েছেন যে আসলে রাজনীতির ভাষা কেমন হওয়া উচিত, পরিবর্তিত এই রাজনৈতিক পরিস্থিতিতে মানুষের আশা হচ্ছে রাজনীতিবিদরা একে অন্যের কোনো ব্যক্তিগত সম্মান হানিমূলক কথা বলবেন না, একজন আরেকজনকে প্রমাণ ছাড়া কোনো ধরনের অভিযোগ করবেন না যে অভিযোগগুলি ফৌজদারি অভিযোগ, অর্থাৎ প্রমাণবিহীনভাবে একজন আরেকজনকে চোর বলা, ডাকাত বলা, শয়তান বলা, ইবলিশ বলা, এগুলো বলা ঠিক না। তারপরে হচ্ছে রাজনীতিবিদরা এমন কোনো বক্তব্য দেবেন না যেটা ধোঁয়াশাপূর্ণ, যেটা বললে পরে আমরা বুঝি না আসলে তিনি কার বিরুদ্ধে বলছেন, কেন বলছেন। এবং রাজনীতিবিদরা এমন কোনো কথা বলবেন না যেটা সকালে বলার পরে বিকালে বদলে ফেলতে হয়, সকালে এক কথা বলবেন, বিকালে আরেক কথা বলবেন, এগুলো আমরা আশা করি না। তো সেই কারণে আমার কাছে মনে হয়েছে যে এই যে পরিবর্তনটা, এটা ইতিবাচক পরিবর্তন। তবে ধরেন কলি না হয়ে যদি শাপলা হতো এবং ছড়া যদি লিখতে হতো, তাহলে একটু মাথা খাটিয়ে দেখেন যে ছড়া লেখা কত কঠিন হয়ে যেত। হ্যাঁ, শাপলার সাথে মিল দিয়ে যদি ছড়া লিখতে হতো, তো এটা আমার মনে হয় কলি হওয়াতে ভালো হয়েছে, কলি হওয়াতে ভালো হয়েছে।
আসতো না?
আপনি শাপলার সাথে মিল দেন, একদম আমি আপনার সাথে এই খেলাটা এখন খেলতে পারি যে শাপলা বলার সাথে সাথে আপনার প্রথম কোন শব্দটা মাথায় আসে?
না, আমি এত কবিত্ব সম্পন্ন নয়।
হ্যাঁ, কবিত্ব সম্পন্ন না, না আমার কোনো কিছু আসে না।
আপনার কোনটা আছে মাথায়?
এই যে আমি সবার কাছে বলে দিয়েছি, জনগণ এখন চিন্তা করবে। এটা একটা মজার খেলা আছে, এই খেলাটা ডেভিড কপারফিল্ড খেলতেন জাদুতে, উনি একটা কিছু ভাবতেন এবং বলতেন যে আমি যেটা ভাবছি আপনারা সেটা ভাবছেন, অথবা আপনারা যেটা ভাবছেন আমি সেটা ভাবছি।
জি
তারপর উনি টেলিভিশনে বলে দিয়েছিলেন। এই মুহূর্তে যারা টেলিভিশন দেখছেন তারা প্রত্যেকে যার যার মনের মধ্যে চিন্তা করবেন যে যখনই স্লোগান লিখতে গেলে যদি কেউ বলতো ভোট দিবেন শাপলা বা আমার মার্কা শাপলা, তারপরে শাপলার সাথে কোন শব্দটা মিল আসে। তো এই জন্য এই শব্দ নির্বাচন খুবই জরুরি।
মানে আমাদের কবিত্ব প্রতিভার কি কেউ নাই? দুইজনের একজন?
না, কবিত্ব প্রতিভা না, আমার কবিত্ব প্রতিভা নাই, আপনার নিশ্চয়ই আছে, কিন্তু আমি এটা কেন বলছি, ভাষা খুব গুরুত্বপূর্ণ।
আমি কিন্তু পারি না,
যে কোনো জায়গাতেই ভাষা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে ভাষা আসলে আপনাকে প্রকাশ করে, আপনার রাজনীতিকে প্রকাশ করে, আপনার ব্যক্তি চরিত্রকে প্রকাশ করে এবং আপনার ব্যক্তিত্বকেও প্রকাশ করে। ফলে ভাষা নির্বাচনের ক্ষেত্রে অন্তত যারা আমাদের নেতা হবেন আমরা তাদের কাছ থেকে সুন্দর ভাষাটা আশা করি। আমরা সুন্দর ভাষায় কথা বলবো না, কিন্তু আমাদের নেতা সুন্দর ভাষায় কথা বলবেন, আমাদের শিক্ষক সুন্দর ভাষায় কথা বলবেন, কারণ তাদের কাছ থেকে তো আমরা শিখি, সবার কাছ থেকে তো আমরা শিখি না, তাই না? তাই আমি ভাষার ব্যাপারে সবসময় একটু সোচ্চার, আমি এখনো ওই বিষয়টাই জোর দিতে চাই। আর বাকি রাজনীতির যে আদান প্রদানগুলির কথা বলছেন, একটা বিষয় পরিষ্কারভাবে বলতে হবে, এই কমিটি ডিফাংক্ট হয়ে গেছে নিশ্চয়ই, তাই না? উনি একটু আগে বলেছেন ডিফাংক্ট কেন হয়েছে, এই কমিটির মেয়াদ শেষ, এই কমিটি তার রিপোর্ট দিয়ে দিয়েছে, জুলাই সনদ দিয়ে দিয়েছে, কিন্তু জুলাই সনদ সই হয় নাই, তাই না? তাহলে হ্যাঁ, তাহলে এই কমিটি কবে ডিফাংক্ট হলো?
এনসিপি তো সাইন করেনি এখন।
এই কমিটি ডিফাংক্ট হলো জুলাই সনদ যেদিন স্বাক্ষর হয়ে গেল সেদিনই হওয়ার কথা, কিন্তু এই কমিটি আবার এরপরে জুলাই সনদে নানান প্রস্তাব এনে দিচ্ছে, তারপরে এই কমিটি জুলাই সনদে পরিবর্তন এনে দিচ্ছে, তাহলে তো এটা ডিফাংক্ট হয় নাই, তাহলে তো এটা এখনো ফাংশনে আছে, এবং এই কমিটি ফাংশনে আছে বলেই তো এই স্বাক্ষর তো কমিটির কাছে গিয়ে দিতে হবে, তাই না?
জি
প্রধান উপদেষ্টা হচ্ছে এই কমিটির চেয়ারম্যান, তো উনি না হয় ডিফাংক্ট হয়ে গেছেন, কো চেয়ারম্যান আলী রিয়াজ ডিফাংক্ট হয়ে গেছেন, প্রধান উপদেষ্টা তো ডিফাংক্ট হয় না, এই কমিটির চেয়ারম্যান তো স্টিল there. So এই কমিটি ডিফাংক্ট হলেও কমিটির চেয়ারম্যান is functional. So
না, কমিটি না থাকলে চেয়ারম্যান কিভাবে ফাংশনাল থাকে? তিনি তো
কমিটি নাই, কমিটি না থাকলে পরে স্বাক্ষর কে নিচ্ছে?
আমার তো সেটাই প্রশ্ন যে কমিটি।
স্বাক্ষর হয়নি না, স্বাক্ষর কে নিচ্ছে? এনসিপি স্বাক্ষর করবে না এখন? এটার মধ্যে পরিবর্তন কে আনছে? বিকল্প প্রস্তাব কে দিচ্ছে, তাই না? বিকল্প প্রস্তাব আসলো না দু একদিন আগে, তাহলে এটা কারা দিল? কোন কমিটি, কার পক্ষ থেকে বিকল্প প্রস্তাব আসলো? গণভোট আয়োজনের প্রস্তাব আসলো না কয়েকদিন আগে, খসড়া, এটা নিয়ে আলোচনা হলো না, তাহলে ডিফাঙ্ক্ট কমিটি প্রস্তাব দিচ্ছে।
জি
আমাদের মনে হয় কিছু কিছু বিষয় চিন্তা করা উচিত। আর এই সংবিধানটা অলিখিত হয়ে গেছে। আমি একদম এইখানে বসে আমি মাননীয় প্রধান বিচারপতির কাছে একটা আর্জি জানাতে চাই, এটা তো এইভাবে নিয়ম না, কিন্তু আমি আর্জিটা এইভাবে জানাতে চাই, উনি যদি একটু স্বতঃপ্রণোদিত হয়ে কোনো বিচারপতিকে বলতেন, আমাদেরকে ব্যাখ্যা করতে যে বাংলাদেশে অলিখিত সংবিধান আদৌ চালু আছে কিনা, যদি চালু থেকেই থাকে এই অলিখিত সংবিধান সম্পর্কে জনগণ কিভাবে অবহিত হচ্ছে? যেই সব দেশে অলিখিত সংবিধান চালু আছে সেই সব দেশে হাজার বছর ধরে, শত বছর ধরে, দীর্ঘ সময় ধরে এটা চালু আছে। যেমন ব্রিটেন, কয়টা দেশে এরকম অলিখিত সংবিধান আছে? এবং ব্রিটেনে যে সংবিধান, এই সংবিধান অলিখিত, কিন্তু উনি তো আইনজ্ঞ মানুষ, ওইখানে যে কোর্টের যত প্রসিডিংস আছে, বিভিন্ন সময়ে যে সাংবিধানিক যেসব রায় এবং সাংবিধানিক সিদ্ধান্ত কোর্ট থেকে এসেছে, এই সিদ্ধান্তগুলোর ভিত্তিতেই এই সাংবিধানিক আলোচনাটা হয়, লিখিত নাই কিন্তু নজিরের উপরে স্থাপিত হয় এই তাদের কার্যক্রম।
জি, আমাদের শেষ করতে হবে। জি
হ্যাঁ, শেষ তো করতে হবে না। ফলে আমি এটা সত্যি আজকে বহু বিচারপতিরা আছেন, আদালত আছে, যেই আদালত এই সংবিধানের মাধ্যমে প্রতিষ্ঠিত, এই আদালত আমাদেরকে বলুক, আমরা জানতে চাই, কারণ জনগণ এটা জানতে চায় যে এই দেশে কোন অলিখিত সংবিধান এই মুহূর্তে চালু আছে, অলিখিত সংবিধানটা কারা চালু করেছে এবং কোন অলিখিত সংবিধানের মাধ্যমে আজকে আমাদের আদালত, আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, আমাদের অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে, সাংবিধানিক পদে দায়িত্ব পালনকৃত লোকগুলি, তারা কোন অলিখিত নিয়ম মেনে চলছেন, যে অলিখিত নিয়মগুলি তারা কোথা থেকে জানলেন, কারণ এই অলিখিত নিয়ম তো প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে, তাই না?
জি জি জি,
এই যে ধোঁয়াশাপূর্ণ কথাবার্তা, এইসব কথাবার্তা থেকে আমাদের সরে এসে নির্বাচন করে সংসদে গিয়ে জনগণকে জানিয়ে সংবিধান রাখবেন, রাখবেন না, লিখিত রাখবেন না, অলিখিত রাখবেন, এই সবকিছু যদি আমাদেরকে জানাতেন, সাধারণ জনগণ আমরা বিশ্বাস করি যে এই সংবিধান আর কিছু ভুল যদি থাকেও, জনগণই যে সংবিধানের ক্ষমতার উৎস, এটা তো ভুল না।
ধন্যবাদ। জি জি
যদি এটা ভুল না হয়ে থাকে তাইলে জনগণকে এই জবাবদিহিতাটা করতে হবে রাজনীতিবিদদেরকে, যে তারা যা করছেন আমাদেরকে জানিয়ে করেন, আমাদেরকে বুঝিয়ে করেন, আমাদেরকে জানতে দেন।
জি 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 জি, ব্যারিস্টার শাহরিয়ার কবিরের কাছে আমরা যেতে চাই।